চিকিৎসা সেবা পেতে ভোগান্তি ও দালালদের দৌরাত্ম্য সহ নানা অভিযোগ রয়েছে রাজধানীর জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতালের বিরুদ্ধে। হাসপাতালটির পরীক্ষা নিরীক্ষার যন্ত্র বন্ধ থাকা ও বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছে জামায়াত ইসলামি। এ সময় দলের পক্ষ থেকে কোটি টাকার অনুদানের ঘোষণা করা হয়। সেই সঙ্গে নিয়োগ বাণিজ্য ও প্রশাসনের নানা দুর্নীতির বিষয়টিও তুলে ধরেন প্রতিবাদকারীরা। দেশে ক্যান্সার চিকিৎসায় একমাত্র বিশেষায়িত সরকারি হাসপাতাল হল জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতাল। তবে পরীক্ষা নিরীক্ষার যন্ত্র বন্ধ থাকা এবং প্রশাসনের নানাবিধ দুর্নীতির অভিযোগে হাসপাতালটি যেন ক্যান্সারে আক্রান্ত। দিনের পর দিন সিরিয়াল দিয়েও সেবা না পাওয়া থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে দালালদের দৌরাত্ম্যের অভিযোগ চিকিৎসা নিতে আসা রোগীদের। সোমবার সকালে এসব দুর্নীতির বিরুদ্ধে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছে জামায়াত ইসলামীর নেতাকর্মীরা। এ সময় ক্যান্সার হাসপাতালের নানা অসঙ্গতি তুলে ধরেন তারা। ক্যান্সারে আক্রান্ত রোগীদের জন্য রেডিওথেরাপি মেশিনের অধিকাংশই বন্ধ উল্লেখ করে সেগুলো অতি দ্রুত সচল করা সহ হাসপাতালের সব দুর্নীতি বন্ধের দাবি জানান তারা। এদিন জামাতের পক্ষ থেকে হাসপাতালের উন্নয়নের জন্য এক কোটি টাকার অনুদান ঘোষণা করা হয়। জামাত ঘোষিত ঢাকা সতেরো আসনের প্রার্থী ডাক্তার এস এম খালিদুজ্জামান বলেন, জামাত ক্ষমতায় আসলে রাজনৈতিক ও সরকারি আমলাদের চিকিৎসা দেশে করানো বাধ্যতামূলক করা হবে। এসব অনিয়ম ও সমস্যা সমাধানের আশ্বাস দিয়ে হাসপাতালটির পরিচালক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলেছেন, বন্ধ মেশিনগুলো চালু করা সম্ভব নয়, তবে নতুন করে কেনার কাজ চলছে আর দালালদের বিরুদ্ধে নিয়মিত অভিযান চলছে। প্রতিবাদ সমাবেশে প্রধান অতিথি হিসেবে ছিলেন ডাক্তার এস এম খালিদুজ্জামান। তিনি বলেন, হাসপাতালের আটটি রেডিওথেরাপি মেশিনের মধ্যে মাত্র দুটি সচল রয়েছে, বাকিগুলো অচল। অথচ কার্যকর যন্ত্র দিয়েও দালাল চক্রের কারণে সাধারণ রোগীরা সঠিক সেবা পাচ্ছে না। আমার বাবা ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান, তাই এ রোগের যন্ত্রণার কষ্ট আমি জানি। তিনি আরও বলেন, রোগীদের চিকিৎসা নিশ্চিত করতে পরীক্ষার সব যন্ত্র দ্রুত সচল করতে হবে। হাসপাতালটিতে গত এক সপ্তাহ ধরে সিরিঞ্জ সরবরাহ বন্ধ রয়েছে, যা রোগীর সেবায় চরম সংকট সৃষ্টি করছে। ঢাকা সিটি কর্পোরেশনের বিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী মিজানুর রহমান খানের পরিচালনায় আয়োজিত সমাবেশে বক্তব্য রাখেন ভাসানটেক উন্নয়ন ফোরামের চেয়ারম্যান ডাক্তার আহসান হাবিব, গুলশান পূর্ব নাগরিক উন্নয়ন ফোরামের সদস্য সচিব আব্দুল মোতালেব মঈন, সাবেক ক্যান্সার হাসপাতালের কর্মকর্তা শাহজাহান সরকার, সমাজসেবক আনোয়ার এলাহি এবং ঢাকা সতেরো আসনের প্রচার সম্পাদক আবদুল্লাহ আল মামুন। এ সময় বক্তারা অনতিবিলম্বে হাসপাতালের সব যন্ত্রপাতি সচল করা, দুর্নীতি বন্ধ করা এবং রোগীদের জন্য মানসম্পন্ন স্বাস্থ্যসেবা নিশ্চিত করার দাবি জানান।